আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম।
মনির সাহেব, কী অবস্থা?
আলহামদুলিল্লাহ।
আচ্ছা, আপনার নাম আগে আসলো সাজু বাক্ত, সাজু সাহেব, হ্যাঁ সাজু সাজু।
জি, জি,
আপনার এখানে আমি এই মিশনে আইসিয়া আপনার আমি পাইছি, বুঝছেন তো?
জি, জি,
এই মনির সাহেব, এই এমনি আপনার কর্মজীবন, হ্যাঁ, আপনার এই চেহারা একটু খারাপ হয়ে গেছে, হ্যাঁ।
জি,
তো একদিন আমি আপনার ডাটা মানে খোঁজখবর নিয়েছি কি এখানকার, হ্যাঁ। তা আগে একটু নেশাপানি করতেন, কেন কেন নেশাপানি করতেন?
জি, জি। করছি আমার মানে যে কোনো একটা সংসারের বাবতে একটু দুঃখ কষ্ট পাওয়ার কারণে আমি একটু নেশা পানি করছি।
হ্যাঁ হ্যাঁ
আর আল্লাহ বাঁচাইলে বহুত যাবৎ ছিলাম এই জগতে।
হ্যাঁ, ড্রাগস নিতেন, ড্রাগস নিতেন।
নিতাম। কিন্তু এখন বর্তমানে দেয়া যাইতে আছে
হ্যাঁ, শুধু দর্শক আসসালামু আলাইকুম, আমি কালার প্লে সাইড টিভি থেকে বলছি, মোহাম্মদ আবু সাইদ। আমি এই যে উনি সাজু থেকে মনির কিভাবে হইল, উনি কিভাবে ড্রাগস নিত, ড্রাগস খাইতো, এখন সে একটা অটো গাড়ি চালায়। আচ্ছা বলেন কিভাবে আপনি, কেন, কারণ কি, বিস্তারিত বলেন একটু। হুম
আমি এই কারণে মানে যাক এই সংসারের কারণে আজকে যাইয়া আমি বহুত কিছু যে কোনো দুঃখ কারণে করছি এগুলা।
হুম, এদিকে তাকান। হুম হ্যাঁ, জোরে কন। হ্যাঁ,
এখন বর্তমানে আল্লাহ বাঁচাইলে আমি দেখা গেছে যে আপনার সব কিছু ছেড়ে দিয়া এখন ভালো পথে আয়া পড়ছি ইনশাল্লাহ।
হুম হুম, ইনশাল্লাহ ইনশাল্লাহ। আমি গত 2 মাস তো 3 মাস হয়েছে আসছি এখানে, তাই না?
জি,
3 মাসের মিশনে যে আপনি 1 মাসের 1.5 মাসের মাথায় আমি আপনার ভালো আমি দেখছি যে আপনার হাতে কিছু পাই নাই আর, তাই না?
না,
আর একটা কথা বলি মনীষ সাহেব, আমি মিডিয়াতে প্রায় 20 বছর ধরে কাজ করি।
জি,
আপনি আপনার এলাকারে বড় ভাই অথবা ছোটো ভাই, বড় ভাই বয়সে ছোটো ভাই, আর আমার তো ছোটোবেলা দেখছেন যে গান নাটক, হ্যাঁ একদিন কইছেন না, বলেন আমার ইয়েটা বলেন।
জি, আচ্ছা, জি, হুম।
হ্যাঁ, এই গান নাটক গান।
দেখছি যা হোক আপনার অনেক নাটক এইটা এইটা বহুত চলচ্চিত্র মাঝে করছেন।
হুম হুম। এখন দর্শক আমি শুনেন আরেকটা জিনিস দর্শক, এখানে মিশনে আসছি, আসাতে একটা জিনিস দেখলাম, ওইখানে যে স্পট যারা চালাইতো, হ্যাঁ, কিভাবে আমলিক ক্ষমতা, লালন চেয়ারম্যান ক্ষমতা আসিল, এখানে কিভাবে চলতো এটা বলেন তো ভাইয়া।
জি। তারা যখন ক্ষমতাতে আসছে তখন দেয়া গেছে যে হুম,
হ্যাঁ, ফেন্সিডিল বিক্রি করতো, ইয়াবা বিক্রি করতো, কিভাবে? এখানে তো লালন চেয়ারম্যান ক্ষমতা ছিল, তাই না? কয় বছর ভাই আপনার
বহুত আজকে কম না পায় বিগত ৪-৫ বছর ধরে তো এই লাইনটা চলতে আছে। এখানে যখন হ্যাঁ আমি লীগ ক্ষমতা আইছে,
মানে এ নে, হ্যাঁ, এটা ফকিরের মুড়ের আগে, ফকিরের মুড় এটা কোন দিকে এটা?
এইটা হগিরামুরার আপনার উত্তর দিকে, হ্যাঁ সাদুল্লাপুর গ্রাম ধরে এটা।
হ্যাঁ, উত্তর দিকে, হ্যাঁ। ওই না, ওই ইয়া প্লেসটা জেনে স্পট চালাইতো
হ্যাঁ, এই যে মুড়াটার পাশে সরকারি জায়গা আছে, এখানে সরকারি জায়গার উত্তর সাইডে দিয়ে এগুলা হইলো সিভিলের জায়গা সম্পত্তি।
এখন। হুম, কারণ আমি আসার পরে এখানে অফিস নেওয়ার পরে গত 1 মাস ধরে ইনশাল্লাহ উঠে গেছে, হ্যাঁ, নাই অন নাই, এখন নাই।
হ্যাঁ, ওইটা গেছে মোটামুটি যখন এই যে ক্ষমতা শেষ হয়ে গেছে তখন এটা মানে একটু
বিএনপি, হ্যাঁ বিএনপি ক্ষমতা এরপর নেই, এটা উঠে দিছে।
চারিদিকে মানে হইয়া গেছে।
হুম, তা আমি তো ঢাকা ছিলাম, ঢাকা প্রায় 20 বছর।
কিন্তু এটা
আমি প্রায় 20 বছর পরে এই যে আসছি, এখানে একটা কৃষি প্রোগ্রামের অফিস নিছি, কালার প্লে সাইড টিভির অফিস নিছি এখানে আমি। হ্যাঁ, তো এখন আপনার জীবন কেমন চলতেছে?
জি এখন বর্তমানে
আমি দেই তো লাউ সবজি লয়ে ব্যস্ত, কফি লয়ে ব্যস্ত, বেগুন নিয়ে ব্যস্ত, এই অটো গাড়ি।
কিছু তরকারি, হ্যাঁ এখন মানে কর্মযোগে ঢুকিয়ে গেছি।
হ্যাঁ, এই যে এই অটো গাড়িটা ডেলি কত আসে? আচ্ছা, হুম হুম হ্যাঁ
অটো গাড়ির মাঝে এক সময় চাহিদা ছিল ভাই, এখন একটু কম। যাক মোটামুটি নিজে কোন রকম চলি ফিরিয়ে আসি।
হ্যাঁ। না, এই যে সাধারণ লাইফে আসছেন মনির সাহেব, সাধারণ লাইফে আসছেন, এখন ড্রাগস নেন না, ট্যাবলেট খান না, কিছু খান না, এখন ভালো লাগতেছে না শরীর?
না, এখন খুব ভালো লাগছে এখন।
এই সুন্দর করে হালকা একটু দাড়িটা আরও কমাইবেন, সুন্দর করে চেহারা শ্যাম্পু দিয়ে গোসল করবেন, হ্যাঁ ভালো থাকবেন।
জি
ছেলে মেয়ে আছে কজন আপনার?
আছে, দুইটা ছেলে আছে, বাস এতটুকু ছোট সংসার।
দুইটা ছেলে। ইনশাল্লাহ। শুনেন, সৎভাবে চললেই মানে নিজের শরীর কিন্তু ঠিক থাকবে। আপনি তো ওইগুলি ওই ড্রাগস ফ্রাগস নেওয়ার পর কী হয়, শরীর উইক হয়ে যায়, অসুস্থ হয়ে যায়।
উইক হয়ে যায় বহুত কিছু, অসুস্থ এটি তো হ্যাঁ এটি সব কিছু সাইডা দিছি, এখন বর্তমানে সুস্থ।
তো আপনার ফ্যামিলি ভালবে কি? হ্যাঁ, এখন তো সুস্থ আছেন তো, এই এক মাস দেখলাম তো। হ্যাঁ, না আমি তো আপনার প্রায় আমি একদিন বসে আপনার ব্রিফিং নিলাম না, না আমরা তো ছোটোবেলা দেখছি অনেক ভালো সুন্দর নাদুস নুদুস, হ্যাঁ আমরা যখন স্কুল পড়ছি, তাই না?
জি
তো এই যাক, এখন এই ক্যান্টনমেন্টের এই অটো ডেলি কত আসে এখন
চালাই দেখা গেছে কোনো সময় 400-500, কোনো সময় দেখা গেছে আপনার হাজার হয় না, এখন একটু কম দেখা গেছে, চলা যায় কোনো রকম।
অটো গাড়ি চালাইয়া? হুম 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 চলা যায় তো, সংসার চলা যায়।
হ্যাঁ সংসার
আবার এমনি সবজি টবজি আছে, লাউ সবজি টবজি আছে। হ্যাঁ, আচ্ছা, ওকে, Thank you, ভালো লাগলো আপনার কথা।
তরকারি খেতি করি।
হ্যাঁ, ভালো, অবশ্যই ভালো হবেন। আর আমি যদি কোনো দিন অনুদান সাহায্য পাই, হ্যাঁ আপনার আমি একটা সাহায্য করার চেষ্টা করবো।
ঠিক আছে জি
হ্যাঁ, এটা এই আমি যদি, হ্যাঁ, ওকে ওকে, দেখা হবে।
আচ্ছা ঠিক আছে, আসসালামু আলাইকুম ভাই, ভালো থাকেন।
ওকে, আসসালামু আলাইকুম, ভালো থাকবেন। হ্যাঁ,
হইছে হ্যাঁ।
হুম, ওকে।
আচ্ছা।
অটো গাড়ি দর্শক দেখুন, এখন লোকটা শূন্য হারা, ড্রাগস ইয়াবা পেন্সিল খেয়ে লোকটা শূন্য হারা। এই অটো এখন একটু অটো গাড়ি চালায়, সংসার চালায়। দর্শক, দেখা হবে আগামী কোনো পর্বে। আসসালামু আলাইকুম, ভালো থাকুন।